বাংলাদেশের ছোট পর্দার অন্যতম জনপ্রিয় অভিনেত্রী তিশা শুধু একজন অভিনেতা নন, তার বিলাসবহুল জীবনযাত্রার জন্য আলোচনায় থাকেন। তিশা নিজের সৌন্দর্য ও ফিটনেস ধরে রাখতে বেশ সচেতন। প্রতিদিন নির্দিষ্ট সময়ে জিমে ব্যায়াম করেন এবং স্বাস্থ্যকর খাবার খান। দেশ বিদেশে নামি দামি ব্র্যান্ডেড পোশাক পরতে পছন্দ করেন তিনি। বিশেষ করে ব্যাগ, ঘড়ি, জুতা নিয়ে তার বাড়তি শখ আছে। গাড়ি ও সম্পত্তি। তিশার গাড়ির প্রতি বিশেষ ভালোবাসা রয়েছে। তার ব্যক্তিগত গ্যারেজে রয়েছে মার্সিডিজ বেঞ্জ, BMW X5 এর মতো দামি গাড়ি। ঢাকার গুলশানে তার নিজস্ব একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট আছে, যেখানে আধুনিক সব সুযোগ সুবিধা রয়েছে। তিশা যখন অভিনয় শুটিং থেকে বিরত নেন, তখন দেশ বিদেশে ঘুরতে চলে যান। সম্প্রতি তিনি দুবাই, মালদ্বীপ ও ইউরোপের কিছু দেশে ভ্রমণ করেছেন, যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় তুমুল আলোচনা হয়। তার ব্যক্তিগত জীবন নিয়ে ভক্তদের কৌতূহল সবসময় তুঙ্গে। যদিও তিনি কখনো নিজের সম্পর্ক নিয়ে খোলামেলা কিছু বলেন না, তবে তার প্রেম নিয়ে বিভিন্ন সময় গুঞ্জন ছড়িয়েছে। তিশার এমন বিলাসবহুল জীবন দেখে আপনার কি মতামত? আপনি কি এমন রাজকীয় জীবনযাপন করতে চান? কমেন্টে জানান। ধন্যবাদ।